নমস্কার বন্ধুরা, তো আজকে একটা খুব সুন্দর রেসিপি তোমাদের জন্য নিয়ে আসলাম। তো দেখো হচ্ছে নারকোল কুড়া, আর রয়েছে এখানে ধনে পাতা কুচানো, পেঁয়াজ কুচিয়েছি আর কাঁচা লঙ্কা কুচিয়েছি, আর রয়েছে এখানে ময়দা মাখা। তো আমি বানাবো প্যাটিস। বন্ধুরা, নারকোল কুড়ার মধ্যে আমি নিয়ে নিচ্ছি লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো সবকটি উপকরণ আমি একসাথে মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেল। বন্ধুরা, এখানে আমি এই ডেলিটা নিয়েছি, এটাকে আমি প্রথমে বেলে নেব। এই সাইজের করে বেলে নিলাম। এবার আমি দিয়ে দেবো এই পুরটা। তো পুরটা আমি এইভাবে দিয়ে দিলাম। এবার ঠিক এইভাবে একটা ভাঁজ দেব, এইভাবে একটা ভাঁজ দেব, আর এইভাবে একটু এরম ভাব করে দেব, দিয়ে এবার মুড়িয়ে দেব। এইবার বেলে নিলাম। তো এইভাবে আমি সবকটি বেলে নেব। তো বন্ধুরা, সবকটা এইভাবে বেলে নেওয়া হয়ে গেল। তো বন্ধুরা, গ্যাস জেলে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই গরম হয়ে গেছে। তো কড়াইয়ে দিয়ে দিচ্ছি রিফাইন অয়েল। তেল গরম হয়ে গেছে, তেলের ওপরে ছেড়ে দিচ্ছি প্যাটিস। এক পিঠ ভাজা হয়ে এসেছে, আর এক পিঠ উল্টে দিলাম।
তো বন্ধুরা দেখো খুব সুন্দর ভাজা হয়ে এসেছে। তো দু পিঠ খুব ভালো করে লাল করে ভেজে নিলাম। এইভাবে আমি সবকটি প্যাটিস ভেজে নেব। তো এটা ভাজা হয়ে গেছে, এটা তুলে নেব। আমার তৈরি হয়ে গেল প্যাটিস।
কত সুন্দর হয়েছে।
দেখো পুর ভরা প্যাটিস।